রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি। রক্ত ভাঙে ফ্যাসিবাদের শক্ত আবরণ।
আমরা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিদায় করেছি। আবার যদি আমরা মজলুমের শিকার হই, আবার যদি জুলুমের শিকার হই, নতুন করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাব।
এই দিনে বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের 2000-এর বেশি মানুষকে ছাত্র জনতা খুন করেছে। আমরা এই দেশে সব কিছুর আগে এই খুনিদের বিচার এবং আহতদের সুস্থতা কামনা করছি। অন্যায়, অবিচার, দুর্নীতি এবং চাঁদাবাজি বন্ধ করার জন্য এই 5ই আগস্টের সৃষ্টি হয়েছিল। যে লক্ষ্যে এই 5ই আগস্ট সৃষ্টি হয়েছিল সেটা ফলপ্রসূ হয়, তাহলে দেশে কোনোদিন কোনো মানুষ আর চাঁদার বা শিকার হবে না, কেউ কারো জুলুমের শিকার হবে না, কোনো অবিচারের শিকার হবে না। দেশ শান্তিপূর্ণ দেশ হবে, এমন একটা সুন্দর দেশ গড়ার জন্য জামাত ইসলামী আন্দোলন করছে।
জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, স্বৈরাচারের তক্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ।
আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য সেদিন হাসিনার পতন ঘটিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রত্যয়দীপ্ত হয়েছিলাম। সেই প্রত্যয় থেকে আমরা বলেছিলাম বিচার প্রয়োজন। যারা গণহত্যার সাথে জড়িত শেখ হাসিনা সহ, শামীম ওসমান সহ সকল গডফাদারদের বিচার অনতিবিলম্বে হতে হবে। আমরা বলেছিলাম সংস্কার হতে হবে, পুলিশ সংস্কার হতে হবে, সরকারের সচিবালয় থেকে শুরু করে টপ টু বটম সরকারের সব জায়গায় জায়গায় যে জায়গায় অমিভূতগুলো লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে, বাংলাদেশের শত্রুদেরকে চিহ্নিত করে তাদেরকে সেখান থেকে চাকরিচ্যুত করে নতুনভাবে সংস্কার করে আগামীর নতুন বিপ্লবের সূচনা করতে হবে। তার পাশাপাশি আমরা লেভেল প্লেইং ফিল্ড দেখতে চাই। ওসি সাহেবের কাছে গেলে ওসি সাহেব যদি বলেন যে মামলা এখন নিতে পারবো না, সময় লাগবে, তখন আমরা বুঝতে পারি হয়তো ওসি সাহেব হচ্ছে সেই সময়ের স্বৈরাচারের দোসর, অথবা অন্য কারো আকারে ইঙ্গিতে এখনো পর্যন্ত মজলুম মানুষদের পক্ষে তারা নিতে পারছে না।
সেই জায়গা থেকে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, আমরা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিদায় করেছি। আবার যদি আমরা মজলুমের শিকার হই, আবার যদি জুলুমের শিকার হই, নতুন করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাব।
জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা যে কয়টি কথা পরিষ্কার বলতে চাই তা হলো, 2000-এর উপরে দেশের ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রত্যেকটি হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিচার করতে হবে। যেই গডফাদার হাসিনা এবং তার দোসররা আমাদেরই অর্থে কেনা অস্ত্র দিয়ে জনগণকে হত্যা করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা দেশে নীরবে চাঁদাবাজি চলতেছে, হত্যা চলছে, জুলুম চলছে। কাজে এর অবসান করতে হলে আমাদেরকে অবশ্যই সংস্কার করতে হবে। নির্বাচনের পূর্বে সরকারকে নিশ্চিত করতে হবে একটি লেভেল প্লেইং ফিল্ডের কথা, যাতে করে এদেশের সমস্ত দল ও ব্যক্তিরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, নির্বাচন করতে পারে। যেন তেনভাবে আবার সেই গুন্ডা হুন্ডার নির্বাচন করলে এদেশের এই রক্তদান বৃথা হয়ে যাবে।
সেই ইতিহাস স্মরণ করে, বিজয় স্মৃতি বরণ করে, ন্যায়ের পথে লড়ছি এবং লড়বো আমরণ। স্বৈরাচারের তখ্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ। স্বৈরাচারের তখ্ত ভাঙে জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ, জুলাই জাগরণ।